দুপাশে সারি সারি কেওড়া গাছ, এ যেন এক সবুজের বেষ্টনী। নাফ নদীর উপরে কংক্রিটের তৈরি এই ব্রিজটি সরাসরি চলে গেছে নাফ নদীর প্রায় মাঝ বরাবর। এটাই মূলত টেকনাফ মায়ানমারের জেটি ঘাট। প্রায় 550 মিটার লম্বা এই জেটি ঘাটটি স্থানীয়ভাবে বেশ জনপ্রিয়।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি টেকনাফ মায়ানমারের জেটি ঘাটে। তো এখান থেকে আপনার মায়ানমার যেতে পারবেন, এখান থেকে সেন্ট মার্টিন দ্বীপে যেতে পারবেন, এখান থেকে স্পিড বোট, ট্রলার অনেক কিছু ছেড়ে যায়। কিন্তু বর্তমান সময়ের যে বাংলাদেশ মায়ানমারের সাথে যে বিরূপ সম্পর্কের সৃষ্টি হয়েছে তার কারণে আপাতত এই ট্রানজিটটি বন্ধ আছে। বাট অন্য সময় এখানে প্রচুর পরিমাণে মানুষ দেখা যায়। বর্তমানে দেখছেন সম্পূর্ণটাই ফাঁকা, বাট এখানে আসলে খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। দেখুন এই পাশে নাফ নদী, নাফ নদী দেখতে পাচ্ছেন। আর এই যে বাংলাদেশের ভূখণ্ড, এখান থেকে বাংলাদেশের, এই যে বাংলাদেশের ভূখণ্ড। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন, ক্যামেরা লেন্স দিয়ে দেখাতে পারছি কিনা জানি না, ওই পাশে যে লেন্সটা আছে, যে ভূখণ্ড দেখতে পাচ্ছেন ওটা মায়ানমার। আর এই নদীটা হলো নাফ নদী। আর এই বাংলাদেশের ভূখণ্ডের ঠিক ওই পাশেই বঙ্গোপসাগর। আর সেন্ট মার্টিন দ্বীপে যদি যেতে চান তাহলে সোজা গিয়ে চলে যেতে হবে এখান থেকে। আমি জানি না এক্স্যাক্টলি কত কিলো, বাট জাহাজে করে যেতে আপনাকে ঘন্টা দুই সময় লাগবে। সো আমার সাথে থাকুন, আশপাশের পরিবেশটি দেখতে থাকুন।
এই জেটি ঘাটটির অবস্থান বাংলাদেশ ভূখণ্ডের একদম দক্ষিণে। এক পাশে নাফ নদী আর নদীর অপর পাশে মায়ানমারের রাখাইন রাজ্য। 550 মিটার দীর্ঘ এই জেটিঘাটটি উদ্বোধন করা হয় 2018 সালের 11ই অক্টোবর। এই জেটিঘাটটিতে আছে 11টি স্প্যান এবং 222টি পাইল। এটা মূলত একটি ট্রলার ঘাট। টেকনাফ থেকে সেন্ট মার্টিন এবং মায়ানমারের সাথে যোগাযোগ রক্ষার্থেই এই জেটিঘাটটি তৈরি করা হয়।
জেটি ঘাটের নিচে আছে সুবিন্যস্ত জায়গা, যেখানে স্থানীয় জনগণ মাছ ধরেন। কর্মব্যস্ততম এই অঞ্চলটিতে জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম হলো এই নাফ নদীকে কেন্দ্র করে। মাছ ধরেই জীবিকা নির্বাহ করে স্থানীয়রা। আবার এই স্থানে নদীটির পানি কিছুটা সেন্ট মার্টিনের মতোই নীলাভ বর্ণের। টেকনাফ জিরো পয়েন্ট থেকে এই জেটি ঘাটের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। মাছ ধরার পাশাপাশি এই অঞ্চলটি লবণ চাষের জন্য বিখ্যাত। সমুদ্রের পানি আটকে রেখে এখানে লবণ তৈরি করা হয়। সেই লবণ প্রসেসিং করে গোটা বাংলাদেশ সহ রপ্তানি করা হয় বিদেশেও।